Oh my god, Toofan cinema টিজারে এবার ফাটিয়ে দিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার Shakib Khan. তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। প্রকাশ পেল চিত্রনায়ক Shakib Khan এর বহুল প্রতীক্ষিত সিনেমা তুফানের টিজার। বর্তমান সময়ে তরুণ নির্মাতা রায়হান রাফি এবার এই নির্মাতা চিত্রনায়ক Shakib Khan কে নিয়ে তৈরি করলেন তুফান। আজ পর্যন্ত হয়তো বা কোনো পরিচালকই Shakib Khan এর কাছ থেকে এতটা ভালো পারফরমেন্স আদায় করতে পারেনি, যেটা কিনা এই তুফান সিনেমায় রায়হান রাফি আদায় করে নিলেন। Shakib Khan কে সেখানে দেখতে এবং তার অ্যাক্টিং লেভেলটা একেবারে দুর্দান্ত ছিল।
তুফান, খুব ভয় পাইছি রে।
মানে কি দেখলাম ভাই, Shakib Khan এর একই লুক, বিগ অ্যারেঞ্জমেন্ট, ভরপুর ক্লেশ। প্রায় 1-1.5 মিনিটে এই চিৎকারের টিচটা বুঝিয়ে দিয়েছে এই সিনেমাটি হবে ধুমধামাকা অ্যাকশন সিনেমা। সাকিবিয়ানরা শাকিবকে যেভাবে দেখতে চায় তো এই সিনেমায় সেভাবেই দেখতে পাবে। তুফান সিনেমার টিজার দেখে কেউ কেউ চমকে যেতে পারে, আবার কারো কারো মাঝে ভারতীয় কেজিএফ বা অ্যানিম্যাল সিনেমার দৃশ্যও। টিজারটি দেখে বোঝার কোনো উপায় নেই যে এটি কোনো বাংলাদেশি সিনেমা। দেখে হয়তো মনে হচ্ছে কলকাতা বা তামিল কোনো সিনেমা। বাংলাদেশে যে এমন সিনেমা নির্মাণ করা যায়, রায়হান রাফি সেটা নিজেই প্রমাণ দেখিয়ে দিলেন। চঞ্চল চৌধুরীকেও দেখা গিয়েছে টিজারটিতে। সেখানে Shakib Khan এর নায়িকা হিসেবে রয়েছেন মিমি চক্রবর্তী, রয়েছেন মিশা সওদাগর, মাসুম রহমান আরও অনেকেই। তুফান সিনেমায় প্রথম টিজারটিতে ঝড় তুলেছেন ঢালিউড সুপারস্টার Shakib Khan. মাত্র 81 সেকেন্ডের সেই ভিডিওটি সামাজিক যোগাযোগে মুহূর্তেই ভাইরাল। এবার যেন রায়হান রাফি এবং Shakib Khan জুটি ঢালিউডকে নতুন কিছু উপহার দিতে চলেছে। রায়হান রাফি এর আগে বলে দিয়েছিলেন, এর আগে বাংলাদেশে কখনোই এমন সিনেমা নির্মাণ হয়নি, যা Shakib Khan এর ভক্ত সাকিবিয়ানরা Shakib Khan কে যেভাবে দেখতে চায় তাদের মনের সফল ইচ্ছা এই তুফান সিনেমায় পূর্ণ হবে। সত্যি সেটারই আভাস এবার দিয়ে গেলেন এই টিজারটি। তো ভিউয়ার্স, Shakib Khan এর এই তুফান সিনেমা টিজারটি দেখে আপনার কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।